আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এরশাদ হচ্ছে সূরা ইউনুসের একুশ নম্বর থেকে ত্রিশ নম্বর আয়াত। মানুষকে দুঃখ মুসিবত স্পর্শ করার পর যখন আমি তাদের করুণার স্বাদ ভোগ করাই, তখন সাথে সাথেই আমার রহমতের নিদর্শনসমূহের সাথে তাদের চালাকি দেখা দেয়। হে নবী, তুমি বলো, কৌশলে আল্লাহ তাআলা সবার চাইতে বেশি তৎপর। অবশ্যই আমার পাঠানো ফেরেশতারা তোমাদের যাবতীয় কৌশলের কথা লিখে রাখে। তিনি মহান আল্লাহ, যিনি তোমাদের জলে স্থলে ভ্রমণ করান, এমনকি তোমরা যখন নৌকায় থাকো এবং এ নৌকাগুলো যখন তাদের নিয়ে অনুকূল আবহাওয়ায় চলতে থাকে, তখন নৌকার আরোহীরা এতে আনন্দিত হয়। হঠাৎ এগুলো ঝড়বাহী বাতাসের কবলে পড়ে এবং সব দিক থেকে তাদের উপর ঢেউ আসতে থাকে এবং তারা মনে করে এবার সত্যিই এই বাতাস ও ঢেউ দ্বারা তারা পরিবেষ্টিত হয়ে গেছে। তখন তারা একান্ত নিষ্ঠাবান বান্দা হয়ে আল্লাহ তাআলাকে ডাকে, হে আল্লাহ, যদি তুমি আমাদের এই মহা দুর্যোগ থেকে বাঁচিয়ে দাও, তাহলে অবশ্যই আমরা তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর যখন তিনি তাদের বিপর্যয় থেকে বাঁচিয়ে দেন, তখন তারা সাথে সাথেই অন্যায়ভাবে জমিনে নাফরমানি শুরু করে দেয়। হে মানুষ, শুনে রাখো, তোমাদের এই নাফরমানি তোমাদের নিজেদের ওপরই পতিত হবে। মূলত এগুলো হচ্ছে দুনিয়ার অস্থায়ী সহায় সম্পদ। অতঃপর আমার কাছেই হচ্ছে তোমাদের ফেরার জায়গা। সেদিন আমি তোমার দুনিয়ায় তোমরা কি করতে। এই পার্থিব জীবনের উদাহরণ হচ্ছে, যেমন আমি আকাশ থেকে পানি বর্ষণ করলাম, তা দ্বারা অতঃপর জমিনের গাছপালা ঘন সন্নিবিষ্ট হয়ে উদ্গত হল, যা মানুষ ও জন্তু জানোয়াররা তাদের আহার সংগ্রহ করল। অতঃপর যখন জমিন তার সৌন্দর্যের রূপ ধারণ করল এবং আপন সৌন্দর্যে সে সুশোভিত হয়ে উঠল, তখন তার মালিক মনে করল, তারা বুঝি এর ফসল ভোগ করার ওপর এখন সম্পূর্ণ ক্ষমতাবান। এই সময় হঠাৎ করে রাতে কিংবা দিনে আমার আযাবের ফয়সালা তাদের উপর আপতিত হলো। অতঃপর আমি তাদের এমনভাবে নির্মূল করে দিলাম যেন গতকাল পর্যন্ত এখানে তার কোনো অস্তিত্বই ছিল না। এভাবে আমি আমার আয়াতসমূহ সেই সব জাতির জন্যে খুলে খুলে বর্ণনা করি যারা চিন্তা ভাবনা করে। হে মানুষ, আল্লাহ তাআলা তোমাদের শান্তির নিবাসের দিকে ডাকছেন। তিনি যাকে ইচ্ছা করেন তাকে সহজ সরল পথে পরিচালিত করেন। যারা ভালো কাজ করেছে কল্যাণ তো থাকবে তাদের জন্যে এবং থাকবে আরও বেশি। সেদিন তাদের চেহারায় কোনো কালিমা ও হীনতা দ্বারা আচ্ছন্ন থাকবে না। তারাই হবে জান্নাতের অধিবাসী, তারা সেখানে থাকবে চিরকাল। অপরদিকে যারা মন্দ কাজ করেছে তাদের মন্দের প্রতিফল মন্দের মতোই হবে, অপমান তাদের আচ্ছন্ন করে ফেলবে। সেদিন আল্লাহর আযাব থেকে তাদের রক্ষাকারী কেউই থাকবে না। তাদের চেহারা এমনই কালো হবে যেন রাতের অন্ধকার ছিঁড়ে তার একটি টুকরো তাদের মুখের ওপর ছেয়ে দেয়া হয়েছে। এরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরদিন থাকবে। যেদিন আমি তাদের সবাইকে আমার সামনে একত্রিত করব, অতঃপর যারা আমার সাথে শরিক করেছে আমি তাদের বলবো, তোমরা এবং যাদের তোমরা শরিক করেছ স্ব স্ব স্থানে অবস্থান করো। এরপর আমি তাদের পরস্পরকে আলাদা করে দেব। এবং যাদের তারা শরিক করেছিল তারা বলবে, না, তোমরা কখনোই আমার উপাসনা করতে না। আজ আল্লাহ তাআলাই তোমাদের এবং তোমাদের মাঝে সাক্ষ্য প্রদানকারী হিসেবে যথেষ্ট। আমরা তোমাদের উপাসনার ব্যাপারে আসলে গাফেল ছিলাম। এভাবেই সেদিন প্রত্যেক ব্যক্তি যা সে করে এসেছে পুরোপুরি জানতে পারবে এবং সবাইকে তাদের আসল মালিক আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ তাআলা সম্পর্কে।